A very, very special person. I've dealt with him for a long time, Benjamin Netanyahu, Prime Minister of Israel. Thank you very much. And Benjamin, thank you very much.
Thank you. Thank you, Mr.
Thank you, baby.
President. Thank you, Donald. Thank you.
চোখের সামনে যখন মাটি কাঁপে, ছিন্ন ভিন্ন দেহের পাশে পড়ে থাকা ছোট্ট জুতা, তখন বুঝতে আর বাকি থাকে না মানবতা হারিয়েছে মুখ। গাজা এখন আর কেবল যুদ্ধের মাটি নয়, এটি যেন একটানা দহন, যেখানে প্রতিদিন মানে মৃত্যু, প্রতিটি রাত মানে নিঃশ্বাস বন্ধ করে বেঁচে থাকা। এই আগুনের মাঝেই আরেকটি চক্রান্ত। একদিকে ফিলিস্তিনিরা খালি হাতে দৌড়াচ্ছে ধ্বংসের ভেতর দিয়ে, আর অন্যদিকে বিশ্বশক্তির হাত মিলছে একটি গোপন সিদ্ধান্তে কিভাবে গাজার মানুষকে সরিয়ে ফেলা যায় চিরতরে। এমন একটা পৃথিবীতে মানুষ কোথায় দাঁড়াবে যখন শিশুদের মৃত্যুও আলোচনার টেবিলে স্থান পায় না? ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলায় গতকালই প্রাণ গেছে ৬০ জন ফিলিস্তিনির। তাদের অধিকাংশই নারী ও শিশু।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া এই হামলায় প্রাণ গেছে ৫০,৭০০ জনেরও বেশি, আহত ১,১৫,০০০-এরও বেশি মানুষ। বাস্তব চিত্রটা বোঝা যায় যখন শোনা যায় গাজার অর্ধেক এলাকা এখন ইসরায়েলের দখলে। ১৮ মার্চ যুদ্ধবিরতির পর আবার শুরু হয় আগ্রাসন। সেই থেকে নতুন করে বাস্তুচ্যুত হয়েছেন আরও ৪ লাখেরও বেশি মানুষ। চোখের সামনেই সব ভেঙে যাচ্ছে, ঘরবাড়ি ধুলোয় মিশে যাচ্ছে, কিন্তু তাদের সামনে কোনো বিকল্প নেই। প্রতিদিন ইসরায়েলি বাহিনী জানায় নতুন নতুন এলাকা ছেড়ে দিতে হবে, অথচ কোথায় যাবে তারা সে কথা কেউ বলে না। এমন এক প্রেক্ষাপটে White হাউসে হাজির হন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
A very, very special person. I've dealt with him for a long time, Benjamin Netanyahu, Prime Minister of Israel.
সেখানে মার্কিন president Donald Trump এর সঙ্গে হয় গোপন আলোচনা।
Thank you very much. And Benjamin.
আল জাজিরার বরাত অনুযায়ী এই বৈঠকে তারা এমন কিছু দেশের তালিকা নিয়ে আলোচনা করেন যারা গাজার বাস্তুচ্যুত মানুষদের নিতে পারে।
Thank you, Mr. President.
ওদিকে গাজার আকাশ জুড়ে তখনও ধোঁয়া। এই দৃশ্য যেন প্রতিদিনের এক পুনরাবৃত্তি। এই বাস্তবতার মাঝে যুক্তরাষ্ট্রের আচরণ অনেকের চোখে লবণ ছড়ানোর মতোই। বিশ্লেষকদের মতে Trump ও Netanyahu একসঙ্গে মিলে গাজাকে এমন ভয়ঙ্কর জায়গায় পরিণত করেছেন যেখানে থাকা আর সম্ভব না। তারপর বলছেন চলে যাও। এটা কোনো স্বেচ্ছায় যাওয়া নয়, এটা জোর করে দেশ থেকে তাড়ানো। এটাকে পরিষ্কারভাবে এক ধরনের সহিংস জাতিগত নির্মূল বলে অভিহিত করা হয়েছে। যখন একটা জায়গা ধ্বংস করে দেওয়া হয় তখন মানুষ বাধ্য হয় চলে যেতে। এটা কোনো রাজনৈতিক সমাধান নয়, এটা চরম নিষ্ঠুরতা। অর্পিতা জাহান, RTV.